দেখলো, সব দেখেছে, দেখেছে কেউ অফারে কোনো কোনো ক্রেতারে মানে সাপোর্ট করছে না, বুঝছেন? তারপরে বাদে এই যে দেখুন শার্ট লয়েছে, ইয়া হাজার ষাট টাকা দেয়া, এই শার্টের গোষ্ঠী মারছে আমার ভাই, অফারের গোষ্ঠী মারি দিছে তোরা, অফার আর তুই তোরা সাপোর্ট করছে না, বুঝছস? তো বন্ধুরা এই যে আজকে আবার আইলাম, এই যে Pantaloon, এই যে আমার ভাই বলে কাপড় লইব, এই যে যাইতেছে তারা, তারা কাপড় লইবার আইছে না দেখবার আইছে আল্লাহ জানে, আয়ে খালি দেখে দেখে যাক আজকে মেত কি করে। পরে এই যে দেখুন ভিতরে আইলাম, এই যে আমার ভাইয়ের শার্ট দেখতেছে, পেন লইব, দুইটা পেন লইব, দুইটা লইলে দুইটা অফার, মানে একটা পেনের দামই তিন হাজার, একটার মধ্যে দুইটার দাম বয় দিছে নাকি কোচ ভাই?
মিডিয়া
তারপরে যে আমার বিয়ে হিসাব, এলা খালি মুশকি মুশকি আগে আসে, এলা আমরা সারা আয়রা তিন হাজার চার হাজার টাকা দামের পেন লয়ে জায়গা, এলা কিন্তু মানুষ না, আবার আমরা লগে এবেলা কি কোনো কাপড় চলো না আবার এটা লয়ে এলবেন নাকি?
না, ভালো লাগছে না।
তারপরে দেখছেন তো দোকানটা কি বড়, এই হয়েছে দেন বাচ্চা খোলা মানে এই যে, আরে হেন হয়েছে বড় মানুষের, আর হেন দেন অফার, এই দিন দুইটা লইবেন দুইটা অফার।
ষাট দিকে
এই দেন কার্গো প্যানের দাম দেখছেন তিন হাজার, একটা একটা দামি, দুইটা লইলে দুইটা দিব আরে ফ্রি। পরে হেন হয়েছে সব বেটানে কাপড়, বুঝছেন? সারা হয়েছে বেটানের হেন সারা সারা বেটানে কাপড়। এই যে দেখুন আমার মামা তো ভাইয়া পেন দেখলো, কার্গো দেখলো, সব দেখেছে, দেখেছে কেউ অফারে কোনো কোনো ক্রেতারে মানে সাপোর্ট করছে না, বুঝছেন? তারপরে বাদে এই যে দেখুন শার্ট লয়েছে, ইয়া হাজার ষাট টাকা দেয়া, এই শার্টের গোষ্ঠী মারছে আমার ভাই, অফার গোষ্ঠী মারি দিছে তোরা, অফার আর তুই তোরা সাপোর্ট করছে না, বুঝছস?
সাপোর্ট না এমনি বেশি হয়েছে না লাগে।
তারপরে সবাই যে কাপড় তলে বেড়াচ্ছে দেখছেন তো, যে কি লেখা ইংলিশ আমি পড়তারি না, আনারে পড়ুন যে এটা আমার পড়ার সময়ও কম, আনারা পড়াল বাইন পড়ে ঠাস করে আয়ার বাইন Kelambakkam এটা, বুঝছেন?
আয় আয়।
তাই আজকা ভিডিওটা এই ফোন তো, তাই যে আমার বিয়া হনা বলে গাড়ি চালাইবো।